প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। এবার বাংলাদেশের আদলে বিক্ষোভে উত্তাল নেপাল, পার্লামেন্টে ঢুকে পড়েছে ছাত্র জনতা, নিহত উনিশ। আওয়ামী লীগের নেতৃত্বে জয়পুতুল। রাত পোহালে ডাকসু নির্বাচন, থাকবে তিন স্তরের নিরাপত্তা, কোনো রকম সংশ্লিষ্ট থাকবে না, আবারও জানালো সেনাবাহিনী। ব্যাংকিং সমস্যার কারণে প্রায় চারশো পোশাক কারখানায় উৎপাদন বন্ধ বলছে বিজিএমইএ। মরণব্যাধি ক্যান্সার রুখতে ট্রায়ালেই সফল রাশিয়ার ভ্যাকসিন। ছয় ইসলামী ব্যাংক থেকে সাড়ে চার হাজার কর্মী ছাঁটাই। অন্তর্বর্তী সরকারকে উৎখাতের ষড়যন্ত্র, সাবেক সচিব শহীদ খান সহ ছয়জন গ্রেপ্তার। গাজায় ইসরায়েলি হামলায় আরও এক বহুতল ভবন ধ্বংস, নিহত পঁয়ষট্টি। অন্যদিকে ইসরায়েলের বাসে বন্দুকধারীদের হামলায় নিহত পাঁচ, আহত বাইশ। দুর্গাপূজায় ভারতে বারোশো টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত ইউনূস সরকারের। বাহাত্তর রানে গুটিয়ে দক্ষিণ আফ্রিকা গড়ল তিনশো চব্বিশ রানে হারে লজ্জার ইতিহাস। অন্যদিকে নেপালে বিক্ষোভে স্থগিত বাংলাদেশের ফুটবল ম্যাচ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা ও দুর্নীতির বিরুদ্ধে হাজারো জেনারেশন জেড তরুণ কাঠমান্ডু সহ বিভিন্ন শহরে বিক্ষোভ করছে। কাঠমান্ডু নিউ বানেশ্বরে পার্লামেন্ট ভবনে ঢুকে পড়ার পর পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। টিয়ার গ্যাস ও জলকামান ব্যবহারের ঘটনায় অন্তত উনিশ জন নিহত হয়েছে বলে হাসপাতাল সূত্র জানিয়েছে। এর আগে সরকার পাঁচই সেপ্টেম্বর থেকে ফেসবুক, ইউটিউব, এক্স সহ ছাব্বিশটি অনিবন্ধিত প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। এর প্রতিবাদেই এই আন্দোলন শুরু হয়। কারফিউ জারি করা হয় দুপুর বারোটা ত্রিশ থেকে রাত দশটা পর্যন্ত নিউ বানেশ্বর ও আশপাশে। পুলিশের ব্যারিকেড ভেঙে কিছু তরুণ গার্ড হাউসেও উঠে পড়ে। বিক্ষোভকারীরা জাতীয় পতাকা হাতে নিয়ে জাতীয় সঙ্গীত গেয়ে আন্দোলন শুরু করে। তারা দাবি জানায়, শুধুমাত্র নিষেধাজ্ঞা নয়, বরং নেপালের প্রাতিষ্ঠানিক দুর্নীতিরও অবসান চায়। উনিশশো একাশি সাল থেকে আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে থাকা শেখ হাসিনা কখনো উত্তরাধিকারের বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট তার ক্ষমতাচ্যুতি ও অন্তর্বর্তী সরকারের দল নিষিদ্ধ ঘোষণার পর নেতৃত্বহীনতায় সংগঠন ভেঙে পড়ে, যার পেছনে সাকসেশন প্ল্যানের অভাবকেই বড় কারণ মনে করছেন বিশ্লেষকরা। বর্তমানে তিনি ভারতের মাটিতে অতিথি হিসেবে কঠোর নিয়ন্ত্রণে অবস্থান করছেন। বয়স ও পরিস্থিতি চাপে চলতি মাসে আটাত্তর বছরে পা রাখা শেখ হাসিনা উত্তরাধিকার নির্ধারণে সিদ্ধান্ত নিয়েছেন। বিবিসি বাংলার অনুসন্ধান বলছে, তিনি ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিকে আওয়ামী লীগের নেতৃত্বে আনতে চূড়ান্ত পরিকল্পনা করেছেন। এতে ভারতের কংগ্রেস দলের রাহুল প্রিয়াঙ্কা মডেল অনুসরণ করা হচ্ছে। রাত পোহালেই অনুষ্ঠিত হবে বহু প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। ক্যাম্পাস জুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। যদিও প্রচারণা শেষ হয়েছে আগেই, শিক্ষার্থীরা উচ্ছ্বসিত। তারা নতুন নেতৃত্ব, একাডেমিক ও সামাজিক পরিবেশে ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করছেন। নির্বাচনকে কেন্দ্র করে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। টিএসসি মোড়ে রয়েছে পুলিশ কন্ট্রোল রুম। রমনা বিভাগের ডিসি মাসুদ আলম জানিয়েছেন, শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে পর্যাপ্ত পুলিশ মোতায়েন রয়েছে। এদিকে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, ডাকসু নির্বাচনে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। ফেসবুক পেজে দেওয়া বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী এসব বিষয়ে ছড়ানো গুজবকে উদ্দেশ্য প্রণোদিত ও বিভ্রান্তিকর বলে আখ্যা দিয়েছে। ব্যাংকিং সমস্যার কারণে দেশের প্রায় চারশোটি পোশাক কারখানা বন্ধ রয়েছে বলে জানিয়েছে বিজিএমইএ। রোববার উত্তরাস্থ বিজিএমইএ কমপ্লেক্সে আয়োজিত সভায় সংগঠনটি জানায়, সরকারের নীতি সহায়তা পেলে এসব কারখানা পুনরায় চালু করে অতিরিক্ত এক লাখ মানুষের কর্মসংস্থান সম্ভব। সভায় সভাপতিত্ব করেন বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান। এতে সত্তরটিরও বেশি সদস্য প্রতিষ্ঠান অংশ নেয়। সভায় খেলাপি ঋণ নীতিমালা নিয়ে আলোচনা হয়। সদস্যরা ঋণের মেয়াদ তিন বছর থেকে বাড়িয়ে দশ বছর করার এবং ডাউন পেমেন্ট কমানোর প্রস্তাব দেন, কারণ বর্তমান পরিস্থিতিতে স্বল্প সময়ের ঋণ পরিশোধ সম্ভব নয়। রুশ বিজ্ঞানীরা ক্যান্সারের ভ্যাকসিনের প্রাথমিক ট্রায়ালে একশো ভাগ সাফল্যের দাবি করেছেন। রাশিয়ার ফেডারেল মেডিকেল ও বায়োলজিক্যাল এজেন্সির প্রধান ভেরোনিকা এসকেবোরসোভা এই ঘোষণা দেন ইন্টার্ন ইকোনমিক ফোরামে। রোববার রুশ বার্তা সংস্থা তাসের বরাতে ইন্ডিয়া টুডে এ তথ্য জানায়। অ্যান্টেরোমিক্স নামের এই ভ্যাকসিনটি তৈরি হয়েছে এমআরএনএ প্রযুক্তিতে, যা করোনা ভ্যাকসিনেও ব্যবহৃত হয়েছিল। এটি ভাইরাসকে আক্রমণ না করে শরীরকে নিজেই প্রতিরোধ করতে সাহায্য করে। তিন বছর ধরে চলা প্রাথমিক ট্রায়ালে ভ্যাকসিনটি নিরাপদ ও কার্যকর প্রমাণিত হয়েছে। টিউমার অনেক ক্ষেত্রে ষাট থেকে আশি শতাংশ পর্যন্ত সংকুচিত হয়েছে। এখন এটি ক্লিনিক্যাল ব্যবহারের জন্য প্রস্তুত বলে দাবি করা হচ্ছে। তবে এখনও এটি প্রাথমিক ধাপ অতিক্রম করেছে। পরবর্তী ধাপে মানবদেহে আরও বিস্তৃত পরীক্ষার প্রয়োজন রয়েছে।
আওয়ামী লীগ সরকার পতনের পর পরিচালনা পর্ষদ পরিবর্তনের পর ইসলামী শরিয়া ভিত্তিক ছয়টি ব্যাংকে গণহারে ছাঁটাই হয়েছে। গত এক বছর এসব ব্যাংক থেকে প্রায় চার হাজার পাঁচশো কর্মী ছাঁটাই হয়েছেন। ব্যাংকগুলো হল Islami bank, social Islami bank, first security Islami bank, Al Arafah union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। ছাঁটাই হওয়া অধিকাংশ কর্মকর্তা চট্টগ্রামের শাখায় কর্মরত ছিলেন, তবে প্রধান কার্যালয় সহ অন্যান্য জায়গা থেকেও ছাঁটাই হয়েছে। ভুক্তভোগীরা বলছেন, যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কোনো সুনির্দিষ্ট কারণ বা নিয়ম না মেনে তাদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। ফলে দায়িত্বপ্রাপ্ত কর্মীদের মাঝেও ছাঁটাই আতঙ্ক বিরাজ করছে। মঞ্চ একাত্তরের মাধ্যমে অন্তর্বর্তী সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। সোমবার রাজধানীর ইস্কাটন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এরপর শাহবাগ থানার এসআই তৌফিক হাসান আদালতে হাজির করে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আটক রাখার আবেদন করেন। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। রাষ্ট্রপক্ষ জানায়, মঞ্চ একাত্তর এর সভায় শহীদ খান উপস্থিত ছিলেন, যেখানে অন্তর্বর্তী সরকার উৎখাতের ষড়যন্ত্র হয়। গাজা সিটির আল রুয়া টাওয়ার সহ অন্তত পঞ্চাশটি ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। রবিবারের হামলা নিহত হয়েছে অন্তত পঁয়ষট্টি জন। অন্যদিকে সোমবার ইসরায়েলের জেরুজালেম শহরের রামোট জংশনের কাছে বাষট্টি নম্বর একটি বাসে বন্দুকধারীদের হামলায় পাঁচজন নিহত ও বাইশ জন আহত হন। হামলাকারীদের দুজনকে ঘটনাস্থলে নিষ্ক্রিয় করা হয়েছে। এরপর জেরুজালেমের সব প্রবেশ ও বাহিরের পথ বন্ধ করে দেওয়া হয়। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ এবছর ভারতে বারোশো টন ইলিশ রপ্তানি করবে। আজ সোমবার বাণিজ্য মন্ত্রণালয় এ সংক্রান্ত আদেশ জারি করেছে। প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়েছে বারো দশমিক পাঁচ শূন্য মার্কিন ডলার। আগ্রহী রপ্তানিকারকদের এগারো সেপ্টেম্বর অফিস চলাকালে হার্ড কপিতে আবেদন করতে হবে। আবেদনের সঙ্গে ট্রেড লাইসেন্স, ইআরসি, আয়কর ও ভ্যাট সার্টিফিকেট, বিক্রয় চুক্তিপত্র, মৎস্য অধিদপ্তরের লাইসেন্স সহ প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। পূজায় প্রতি বছরে ইলিশ রপ্তানি হয়, বিশেষ করে পশ্চিমবঙ্গে এর চাহিদা বেশি। ইতিমধ্যে যারা আগে আবেদন করেছেন তাদেরও নতুন করে আবেদন করতে হবে। দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় ওয়ানডেতে ইতিহাসের সবচেয়ে বড় ব্যবধানে হারে লজ্জার রেকর্ড গড়েছে। সাউদাম্পটনের রোজ বোলে ম্যাচে ধীরগতির বোলিংয়ের কারণে আইসিসি পাঁচ শতাংশ ম্যাচ ফিরে কেটে দক্ষিণ আফ্রিকাকে জরিমানা করেছে। ম্যাচ রেফারি ছিলেন জাভাগাল শ্রীনাথ। বাভুমা দোষ স্বীকার করায় শুনানি হয়নি। ম্যাচে ইংল্যান্ড পাঁচ উইকেটে চারশো চোদ্দ রান করে। জো রুট ও জ্যাকব বেথেল সেঞ্চুরি করেন। দক্ষিণ আফ্রিকা নয় উইকেটে মাত্র বাহাত্তর রান করে তিনশো বিয়াল্লিশ রানে হারে, যা ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বড় ব্যবধানে পরাজয়। অন্যদিকে কাঠমান্ডুতে চলমান বিক্ষোভ ও সহিংসতার কারণে আগামীকাল নেপাল বাংলাদেশ দ্বিতীয় প্রীতি ম্যাচটি স্থগিত করেছে All Nepal football association. ANFA বিবৃতিতে বলা হয়, দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় ম্যাচ স্থগিত করা হয়েছে এবং সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করা হয়। আজ বেলা দুটার পর বাংলাদেশ দল হোটেল ছাড়ার প্রস্তুতি নিলেও নিরাপত্তাজনিত কারণে আনফা জানায় হোটেল থেকে বের হওয়া নিরাপদ নয়। পরে জামাল ভূঁইয়ারা কক্ষে ফিরে যান। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.